প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় দর্শক, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এসেন্সিয়াল অয়েল, জেনেটিক নাম, এবং এটা এসিআই ফার্মাসিউটিক্যাল কোম্পানি রিলিজ করেছে এবং এর আগেও এর আরেকটা মেডিসিন পাওয়া যায়, সেটা হলো ওরিগো প্লাস স্কোয়ার কোম্পানি। তো দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে যে ফ্রাসি 12, এই মেডিসিনটা খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। যে কোনো ধরনের মারাত্মক অ্যান্টিবায়োটিক যখন আপনারা ব্যবহার করেন, তো তার সাথে যখন এই মেডিসিনটা ব্যবহার করবেন তখন অ্যান্টিবায়োটিকের যে পূর্ণ রেজাল্ট সেটা পাবেন আপনারা ইনশাল্লাহ। তো যে কোনো অ্যান্টিবায়োটিকের সাপোর্ট হিসাবে এটা ব্যবহার করতে পারেন। এবং বিশেষ করে যাদের ব্রয়লার মুরগি আছে তারা দুশ্চিন্তায় আছেন, পায়খানা নরম হয়, তো পায়খানা নরম হলে অবশ্যই অ্যাম্প্রোলিয়ামের সাথে এই মেডিসিনটা ব্যবহার করুন। আপনারা 100% দেখবেন আপনাদের মুরগির পায়খানা শক্ত হয়ে গেছে এবং যে আমাশার যে সমস্যা সেটা সমাধান হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।